আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাহলে পড়া শুরু করা যাক, কোনটা কিভাবে পড়ি একটু ভালো করে খেয়াল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তার জবর তার, মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, মিম সাকিনের পরে বাসে, এটা কিন্তু মিম সাকিনের ইকফা, মিম সাকিনের ইকফা, এটা কিন্তু গুণার সহিত পড়তে হবে। তাহলে কি রকম হবে উচ্চারণটা? তার মি হিম, বাজের বি, হাজের হি, বিহি, জিম আলিফ জবর যা, বিহি যা, র জবর র, তা দুই যে তিন, র তিন, বিহি যা র তিন, তার মি হিম বিহিজা রতিন, লাম জবল্লাহ, হা মিম পেশ হুম, এটা কিন্তু মিম সাকিনের এদগাম, মিম সাকিন পরে মিম আসছে সেজন্য গুন্না সহিত পড়তে হবে। লাহুম, মিম জবর মা, মিম আলিফ জবর মা, ইয়া জবর ইয়া, মা ইয়া, শিন আলিফ জবর শা, মা ইয়া শা, হামজা ওয়াও পেশ ও, নুন জবর না, ও না, লাহুম মা ইয়াশাউনা। মিম মিম জের মিম ওয়াজিব গুন্না, মিম জবর মা, মিম মা, হামজা লাম জবর আল, লাম কাটা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম ওয়াজিব গুন্না, মিম জবর মা, হুম্মা, মিম্মা, আল্লাহুম্মা। আমি কিন্তু আগেই বলেছি আল্লাহর উপরে যখন জবর হবে বা কিছু হবে এর আগে তা কি করতে হবে, দেখতে হবে। আল্লাহর শব্দের আগের শব্দতে দেখতে হবে কিনা কি জবর আছে কিনা পেশ আছে নাকি জের আছে। যদি জবর অথবা পেশ হয় তখন কিন্তু আল্লাহ শব্দটা ল উচ্চারণ হবে, ল। যদি আল্লাহ শব্দের আগে যদি জের হয় তখন কিন্তু সেই উচ্চারণটা হবে লা, লা উচ্চারণ হবে। তাহলে এটা হবে মিম্মা আল্লাহুম্মা। তা মিম জবর তাম ওয়াজিব গুন্না, মিম তা জবর মাত, তাম্মাত, বা লাম জের বিল, খ ইয়া জবর খয়, বিল খয়, র জের রি, বিল খয়রি, তাম্মাত বিল খয়রি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু নুরানি কায়দা শেষ করেছি।
আমরা আমপারা শুরু করার আগে আরেকটি পর্ব করব, অথবা দুইটি ইয়েও হতে পারে পর্ব। এখানের মধ্যে একটি পর্ব যে হলো কোরআনের মধ্যে বিভিন্ন সূরা শুরুতে বিভিন্ন শব্দ আছে, শব্দ সেগুলো নিয়ে একটি পর্ব করব। আরেকটি পর্ব আমরা করতে পারি পুরা নুরানি কায়দার মধ্যে আমরা যেগুলো পড়েছি সবগুলো এক নজরে দেখে নেওয়া। যেমন নাকি পুরা কোরআন শরীফ আপনি পড়েন, কিন্তু নুরানি কায়দার পড়া যদি ঠিক না হয় আপনার কোরআন পড়াটা কিন্তু যথাযথভাবে শুদ্ধ সহি সুন্দর হবে না। সেজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়া যে হলো নুরানি কায়দার পড়াগুলা। কাজেই নুরানি কায়দার পড়া যত ভালো হবে আপনার কোরআন পড়া ততই ভালো হবে। সেজন্য আমরা কোরআনের সূরা শুরুতে যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে একটি পর্ব করব। এরপর আমরা দেখি এক বা দুই বা তিন পর্বের মধ্যে পুরো কায়দাটা যেন এক নজর যেন দেখা যায় ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।